নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমার আজকের প্রতিবেদন শুরু করছি, কিন্তু একটি প্রতিবেদনে আমি সম্পূর্ণ অক্ষয় তৃতীয়া প্রকাশ করব না। অক্ষয় তৃতীয়ার জন্য আমি দুটি প্রতিবেদন পেশ করব। আজ সেই প্রতিবেদনের প্রথম প্রতিবেদন। তাহলে এসো বন্ধু, আমরা অক্ষয় তৃতীয়ার ইতিহাস জেনে নিই। কেন, কি, কোথায়, কখন ইত্যাদি প্রশ্ন সবসময় আমাদেরকে পীড়া দেয়। সেই কারণেই আমার এই খোঁজ, আমার অন্বেষণ, আমি অক্ষয় তৃতীয়ার অন্বেষণের প্রথম পর্ব পেশ করছি। অক্ষয় তৃতীয়া দিনটি একটি পূর্ণময় দিন। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ গুরুত্বপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয়পূর্ণ, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। আর ওই দিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ এগিয়ে চলে ফেলা।
এই অক্ষয় তৃতীয়ার দিন যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল তার মধ্যে এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল বা পরশুরাম জন্ম নিয়েছিলেন অক্ষয় তৃতীয়া তিথিতে। আবার এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনেই দেবাদিদেব মহেশ্বর পুত্র গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এই দিনেই চারি যুগের প্রথম যুগ সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই হচ্ছে এই তিনটি দিনের মাহাত্ম্য। এই অক্ষয় তিথিতে কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এছাড়া এই মহেন্দ্র তিথিতে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই তিথিতে ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই তিথিতেই মহাভারতের দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয় এই তিথিতে। অপরদিকে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা ছয় মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল।
সেই দ্বীপ প্রজ্বলিত রয়েছে। এই দিনেই সত্যযুগের শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতাযুগ শুরু হয়েছিল। বন্ধুগণ, প্রথম পর্যায়ের অক্ষয় তৃতীয়া মাহাত্ম্য আজ আমি তোমাদের কাছে পেশ করলাম। যদি আমার এই প্রতিবেদন তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। আমার চ্যানেলকে তোমরা দেখো, তোমরা আমার সঙ্গে থেকো। নমস্কার।